সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি অদ্রি আলাউদ্দিন। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি প্রতিদিনই আপনাদের জন্য কোনো না কোনো একটি বিষয়ের উপরে আলোচনায় আসি। আজকে আমি যে আলোচনাটি আসছি আলোচনাটি নিয়ে আসছি, সেই আলোচনাটি হচ্ছে আমাদের এই বাংলাদেশে যে নাশকতা, যে অগ্নিসংযোগ, যে পরিমাণ ভাঙচুর হয়েছে কিংবা ভবিষ্যতে হবে, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে এসেছি। আপনারা জানেন, গত পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে যান। সেই থেকেই বাংলাদেশে যেভাবে নাশকতা সৃষ্টি হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, ভাঙচুর হয়েছে, এই বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব। গত উনিশ সাত দু হাজার চব্বিশ মেট্রো রেল যেভাবে আগুন লাগানো হয়েছিল, অর্থাৎ কাজীপাড়া ও মিরপুরের দুইটি স্টেশনে আগুন লাগানো হয় এবং এ এ ব্যাপারে মোট চারজনকে গ্রেফতার করা হয়। এই চারজনের মধ্যে আমি নামগুলো প্রকাশ করছি, আমি এগুলো নোট করে রেখেছিলাম। সেটা হলো আবু হান্নান তালুকদার, যুগ্ম সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়। দ্বিতীয় নামটি আসছে ইমাম আল নাসের, সাধারণ সম্পাদক, শহীদুল্লাহ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, ছাত্রদল। তৃতীয় নামটি আসছে বজলুল রহমান বিজয়, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বিজয় একাত্তর হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং চতুর্থ চতুর্থ নম্বরে যে নামটি রয়েছে ফেরদৌস রুবেল, সহসভাপতি, একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের, সে ছাত্রদলের একজন সহসভাপতি। আমি এই চারটি নাম উল্লেখ করার মধ্যে যথেষ্ট কারণ রয়েছে।
আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, তাদের যেই গুম, খুন, হত্যা এবং সাধারণ মানুষের উপর জুলুম অত্যাচার, এই কয়েকটি বিষয়ের উপর মানুষ একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। সেই অতিষ্ঠের কারণে আজ বাংলাদেশের প্রতিটি মানুষ এ ব্যাপারে প্রতিবাদী হয়ে উঠেছে। তারা বুলেটের কাছেও মাথা নত করেনি এবং করবেও না, এটাই আমরা বাস্তবে প্রমাণ দেখেছি। হাজার হাজার ছাত্রছাত্রী রাস্তায় নেমেছে, তারা বুলেটের মধ্যে বুক পেতে দিয়েছে, এই নেন গুলি করেন, তারপরও রাজপথ ছাড়ব না। অথচ আজকে যারা এই পাঁচই আগস্টের পর যারা নাশকতা করছে, তাদের যে পরিস্থিতিটা, তারা যে কতটা অযোগ্য, কতটা বোকার রাজ্যে বাস করছে, এটা আপনারা হয়তো এই উপলব্ধি করছেন। তার কারণ হচ্ছে যেই কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, ঠিক একই কাজ আজ বিএনপি করছে কিংবা অন্যান্য দল করছে। আমি বিএনপিকেই দোষী করছি, কারণ বিএনপির নামটাই উঠে এসছে এবং তারাই এই কাজগুলো করছে এবং করার চেষ্টা করছে। আমি মনে করি যে আজ বিএনপি যেই পথে হাঁটছে, এই পথটি আসলে অত্যন্ত আপনার দুর্গম একটি পথ। তার কারণ হচ্ছে তারা যদি এই পথেই হাঁটে, তাহলে বাংলাদেশের মানুষ তৃতীয় একটি শক্তিকে বেছে নিবে আগামী দুই তিন বছরের ভিতরে। আমরা এটা একেবারেই আমাদের চোখের সামনে একেবারে ভেসে উঠছে এবং সেটা আমরা বুঝতে পারছি। তার কারণ এখন জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং বিএনপি, এই তিনটি দলের কোনো একটি দলকে মানুষ এখন বিশ্বাস করতে পারছে না। আর বিশ্বাস কেন করবে এর বাস্তব প্রমাণ আপনারা দেখেছেন। আমি গত পরশু দিনের যেই ব্যাপারটা, আমি সেটা নিয়ে অত্যন্ত দুঃখ পেয়েছি। সেটা হলো সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গাজী সাহেবের যেই আপনার গাজী টায়ার রয়েছে, যেই কোম্পানিটা, সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে, যেখানে হাজার হাজার শ্রমিক কাজ করছে। এই এক যদি মনে করি যে আমরা এক হাজার শ্রমিক সেখানে কাজ করছে, এই এক হাজার শ্রমিকের যেই পরিবার রয়েছে মিনিমাম আট থেকে দশ হাজার পরিবারের যে সদস্য রয়েছে, তাহলে আমরা এই কাকে নষ্ট করলাম, কার সম্পদ নষ্ট করলাম? গাজী সাহেবের এই কোম্পানি পুড়িয়ে দেওয়ার ফলে, অর্থাৎ অগ্নিসংযোগ করার পরে গাজী সাহেবের কিচ্ছু হবে না এবং হয়ওনি। তার কারণ হচ্ছে এই গাজী কোম্পানির বাংলাদেশে কয়েকটি কোম্পানি রয়েছে, তারা বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে তারা এই কোম্পানিগুলো আপনার এখন বর্তমানে পরিচালনা করছে। তারা হয়তো দু এক বছরের মধ্যেই এই সমস্যাটা কাটিয়ে দেখা যাবে আবার নতুন করে আরেকটি কোম্পানি তৈরি করেছে। কিন্তু যারা আমাদের মতো সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া শ্রমিক, তাদের কি হবে? এই বিষয়টা নিয়ে যদি আমাদের এই বিরোধী দল এবং যারা ক্ষমতায় আসে তারা যদি এই বিষয়টা নিয়ে চিন্তা করে, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আর এরকম নাশকতা হবে বলে আমার মনে হয় না। আমি একটু আগে এই চার চারজন না চারজনের নাম বলেছি যারা এই মেট্রো রেলে আগুন লাগিয়েছিল, এই মেট্রো রেলকে ধ্বংস করেছিল। আসলে এই মেট্রো রেলকে ধ্বংস করে কোনো লাভ হয়নি। তার কারণ হচ্ছে এই মেট্রো রেল আমাদের পয়সা দিয়ে এই বাংলাদেশে আবার নতুন করে সংস্কার হবে, এটাই স্বাভাবিক। গত গত পরশু গতকাল থেকে মেট্রো রেল চলছে এবং ভবিষ্যতে হয়তো আরও সুন্দর এবং সুশৃঙ্খলভাবে চলার চেষ্টা করবে মেট্রো রেল। কিন্তু এই মেট্রো রেলের যেই ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকার বলেছিল, আসলে এটা একটু মিথ্যে কথা বলা হয়েছিল। তারা বলেছিল বছর খানেক লাগবে, অথচ আমাদের সাতত্রিশ দিনে, অর্থাৎ হ্যাঁ সাতত্রিশ দিনে আমাদের এই মেট্রো রেলের এই সমস্ত কাজ কমপ্লিট করে আমরা দেখেছি গত পরশু দিন থেকে মেট্রো রেল ইনশাল্লাহ চলছে। আমি সেদিকে না গিয়ে আমি এই কথাটাই বলবো যে আপনারা যারা বিভিন্ন সময় সরকারি বেসরকারি অফিস আদালত, ব্যবসা বাণিজ্য এবং রাস্তায় গাড়ি পোড়াচ্ছেন, আগুন লাগাচ্ছেন, নাশকতা করছেন, আপনারা কার এই কার সাথে নাশকতা করছেন, কার গাড়ি পুড়ছেন, এই চিন্তা করে আপনারা কাজ করবেন। তার কারণ হচ্ছে এই সব কিছুই আমাদের বাংলাদেশের এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আয়ত্তে। আমরা সব এই সম্পদ সবই আমাদের। আপনি মনে করবেন পাঁচটি টাকা যদি এই দেশের সম্পদ নষ্ট হয়, তাহলে এই পাঁচটি টাকাই আপনার আমার পকেট থেকে নেওয়া হবে, অর্থাৎ আমাদের ট্যাক্স ভ্যাটের টাকা দিয়েই এই বাংলাদেশ চলে, সেটা আপনিও জানেন, আমিও জানি। আমি মনে করব যে আপনারা এই ভুলটি আর কখনোই করবেন না। এই ভুল না করে আমাদের বাংলাদেশ যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, আমরা একটি অন্তর্বর্তীকালীন যে সরকার বর্তমানে ক্ষমতায় এসেছে তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব এবং তাদের কাজকে আমরা স্বাগত জানাবো, এই প্রত্যাশাই করছি এবং আপনাদেরকে অনুরোধ করব আপনারা কখনোই কোনো নাশকতা করবেন না এবং এই দেশের প্রতিটা সম্পদ রক্ষা করে চলবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।